আমি সরকারি ঘর পাইছি যে আজ এক বছর হইব, আমি ঘরটা অনেক কমপ্লিট করি সারছি না।
আচ্ছা আচ্ছা।
এরপরে মনে করেন দুনুগুল দিয়া ড্রেন আছিল, এরপরে ইতান ফারুক মিয়া তার নাম, তে ড্রেন টেন বান্ধ দিয়া লাগছে, ওনা আমার ঘরও জল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
ওনা আমি মানুষের বাড়ি বাড়ি যাই, এরপরে মনে করেন এই গ্রাম রাঙামাটি এলাকার সবাই কাছে গেছি, তারা সবাই একে কথা কয়, এই বাংলাদেশি শালার ঘরের শালার নামে কেস করে দিই, এটাই কইছে।
হ্যাঁ।
কিন্তু কেউ আই আমার আজ রাত কোন কেউ আই আমার বাড়িটা চাইছে না। আমি বহুত কষ্ট করছি, আমি গরিব মানুষ, আমি চরণ আমি কাম করি ভাত খাই।
তাহলে এটা কি বে- বি- জলটা উঠছে কেমনি? বৃষ্টির জল নাকি তা?
বৃষ্টি জল এরপর তারা ড্রেন বান দিয়ে লাগছে, হেগুল দিয়ে বান দিছে, এগুল দিয়ে বান দিছে, ওই ড্রেন ড্রেন আগে ড্রেন দুনো গুল দিয়ে ছিল, অনেক গুল দিয়ে নাই।
এ- এই গোটা জায়গাটা কার আপনার তো?
জায়গাটা আমার, আমি টিয়া দিয়ে কিনছি, এটা রাঙামাটিয়ার আরেকজনের।
আর পুকুরটা পুকুরটা যে জলটা এটা কার? আরেকজনের।
হ্যাঁ,
তো তারা ড্রেন বন্ধ করছে কে? ড্রেন খুলো খুলো নাকি তারা?
ড্রেন খুলে নাকি এটা তারা জানে, তারা কয় আমরা বাড়ির ফানি উঠক, এটা কয়ে তারা ড্রেন করছে। এবারে তারা হেসুমকা কইছে এ লেভেল, তে কইছে এ লেভেলে রাখলে সারি ফোনকা এই লেভেল না, তে এবারে হরে আবার উঁচা করে লাইছে, আমরা পাঁচজন জল ডুবে।
ও, বিষয়টা জানাসলেন।
পঞ্চায়েত গেছি, পঞ্চায়েত যাই সবাই জানাইছি, কেউ সারাতে নাই, চাইছেও না। এবার কে পঞ্চায়েত এপ্লিকেশন লেখিয়া জমা দিছি, দিয়ে জেরক্স করাইছি, জেরক্স কপিটা আমার কাছে আছে, আর পঞ্চায়েত যে কাগজটা দিছি এটা রয়েছে, কেউ আই আইজ অব্দি চাইছে না।
আচ্ছা আচ্ছা। এ যারা ডে- মনে করেন ড্রেন যে যে ড্রেনের যে জায়গাটা বদ্ধ করছে এরা কারা?
এটা তারা তারা কনতে আইছে আমরা জানি না।
না না, এদের নাম কি এদের?
হাতের নাম হয়েছে ফারুক মিয়া।
ও, বাড়ি কোন জায়গায়? এখানে এখানে বাড়ি?
এনো আছিল না, তারা সবাই কয় তারা বলে বাংলাদেশের আইছে।